বর্তমানে আমি হচ্ছে প্রিপারেশন নিচ্ছি, আমার যে সিনেমা আসছে, প্রথম সিনেমা হচ্ছে মেকআপ, যেটাতে তারেক আনাম খান, রওশন অ্যাক্টিং করেছিল, আমি করেছিলাম, যেটা তিন বছর আগের কাজ, এতদিন সেন্সর বোর্ডে ছিল, আটটা দুবার, তো রিলিজ হচ্ছে জানুয়ারিতে, এটাই আপনাদেরকে জানাচ্ছি, সবাই দেখবে।
মেকআপ এতদিন আটকে ছিল কোন জটিলতার কারণে?
সেন্সর বোর্ড থেকে বলা হয়েছিল কি ওনাদের আপত্তি ছিল যে এই ডায়লগ গুলো আমরা চাচ্ছি না, তো আর আমাদের ওটা নিয়ে আসলে ডায়লগ বা কি কি ছিল আমি বলতে পারবো না, আমার দেখা হয় না, যতটুকু শুনেছি কিছু ডায়লগের জন্যই ছিল।
আপনার কি Film করতে
এটা খুব ইন্টারেস্টিং, কারণ ওখানে আমি কাজ করেছি যে সুপারস্টারের ক্যারেক্টার, একটা খুব সাধারণ মেয়ে কিভাবে সুপারস্টার হয় বা কিভাবে মানে রং ওয়েতে যদি হতে পারে, রাইট ওয়েতে কিরকম হতে পারে, তো এই ছবি থেকে বলতে পারেন আমি অনেক কিছু শিখেছি। আর আমাকে কি বুঝতে পারছেন ওই পাশ থেকে আমি বারবার দিকে তাকাতে চাই
না টাকা লাগবে।
ক্যামেরা দেখায়
এই যে আপনি বললেন রাইট করতে গেলে রাইট ভাবে অনেক কিছু করা যায়, রং গেলে আরো বিশাল কিছু করা যায়। রিয়েলি এখন কোন ওয়েতে আছে, কোন ট্র্যাকে আছে?
না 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 না, আমি আমি কোনো ওয়েতেই নাই। আমি এখন ট্রাই করছি, আমার ছবি আসছে, আমার আরেকটা ছবি রেডি আছে যেটা ঈদে আসবে, একটা ওয়েব সিরিজ রেডি আছে, তো আমি চাচ্ছি এগুলো কখন আসবে সবাই দেখবে, সবাই আমার কাজ আহ পছন্দ করবে, এই তো।
বর্তমানে ব্যস্ততা আসলে কি নিয়ে?
বর্তমানে যেহেতু এখন দশ বারো দিন আছে, কিন্তু জানুয়ারিতে রিলিজ হয়, তো ওইটার প্রিপারেশন আমরা হচ্ছে হল রিলিজ করছি বা কোথায় কোথায় রিলিজ হচ্ছে, কোথায় একটা প্রেস করা হবে আপনাদেরকে নিয়ে, ওটার প্রিপারেশন। আর প্রথম ছবি বলে অনেক এক্সাইটেড আছি যে এখন বড় পর্দায় নিজেকে দেখছি।
সিনেমার বাইরে যদি যান
সিনেমার বাইরে আমি এখন কিছু করছি না, আমার বলতে পারেন ওয়ার্কআউট করছি, নিজেকে সুন্দর রাখছি, বাসায় সময় দিচ্ছি, বা আমার ছোটখাটো একটা বিজনেস আছে ওটা দেখাশোনা করছি।
সুন্দর রাখার ক্ষেত্রে আসলে কোন জিনিসগুলো গুরুত্ব হবে মনে করে না, নিজেকে ধরে রাখার ক্ষেত্রে?
সুন্দর সুন্দর রাখা, ধরে রাখা, আমার কাছে মনে হয় আপনি যদি নিজেকে ভালোবাসেন, আহ নিজে টেক কেয়ার করেন, পজিটিভ থাকেন, এই তো এগুলোই আসলে নিজেকে ভালো রাখাটাই মনে মানে আপনি আপনাকে ভালো রাখলে আপনি সুন্দর থাকবেন।
অভিনয় বা সিনেমাতে কেন আসা বা এই টাইমে করা কেন, ইন্ডাস্ট্রির এই অবস্থা কেন, এই অবস্থা?
আমি যখন শুরু করেছি বলতে পারেন তিন চার বছর আগে, তখন খুব বেটার ছিল। আর ইন্ডাস্ট্রি কি হচ্ছে সাধারণ মানুষ বলতে পারেন, আমরা যখন কাজ করতে চেয়েছি বা যখন এসেছি তখন তো সবকিছু গ্ল্যামারাস লাগে বা দূর থেকে মনে হয় খুব সুন্দর, খুব গ্ল্যামারাস, এত কষ্ট এটা তো আর বোঝা যায় না। নাচ নাচ শেখো, ফাইট শেখো, বা শুটিং এ সকাল থেকে রাত পর্যন্ত দিন রাত সারাদিন কষ্ট করা, ওই স্ট্রাগলটা, কম্পিটিশনটা তো আর ওখানে দেখা যায় না। সেখান থেকে আমার ইচ্ছা ছিল যে আমি বড় হয়ে নায়িকা হব।
আর অভিনয় আসলে ভালো লাগে, কার
আমার ভালো লাগে সুচিত্রা সেনকে আর শাবনূর আপুকে, ওনার এক্সপ্রেশন আমার খুব ভালো লাগে। আমার আমি এখনো বাসায় হচ্ছে শাবনূর আপুর Film দেখি আর ওনার এক্সপ্রেশন দেখে একটা মেয়ে পছন্দ করে, অনেকেই ভালো লাগে। আসলে যার কাজ ভালো লাগে আমার মনে হয় তাকেই আমার ভালো লাগে।
Thank you, thank you, thank you, thank you.
হ্যাঁ।